সিনেমায় নাম লেখালেন ছোট পর্দার অভিনেত্রী অলংকার চৌধুরী। ২০২১-২২ অর্থবছরের সরকারি অনুদানে নির্মিত মুক্তির ছোট গল্প শিরোনামের সিনেমায় অভিনয় করেছেন তিনি। চলচ্চিত্রটির গল্প লিখেছেন মিজানুর রহমান রুবেল, নির্মাণ করেছেন মাসুদ জাকারিয়া সাবিন। এরই মধ্যে শুটিং শেষ করেছেন অলংকার, শেষ হয়েছে ডাবিংয়ের কাজও। সিনেমায় অলংকার অভিনয় করেছেন একজন সাংবাদিকের চরিত্রে। তার চরিত্রটির নাম নদী। ছবিটিতে দেখা যাবে তরুণ প্রজন্মের সাংবাদিক নদী মাদকের বিরুদ্ধে সংগ্রাম করে। মহান মুক্তিযুদ্ধে বীর মুক্তিযোদ্ধাদের যে ভূমিকা তা তুলে ধরার পাশাপাশি মুক্তিযোদ্ধাদের স্বপ্নের দেশ গড়ে তোলার স্বপ্ন নিয়ে কাজ করতে চায় নদী। সিনেমায় অভিনয় করা প্রসঙ্গে অলংকার চৌধুরী বলেন, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের পর দেশ স্বাধীন হয়েছে, কিন্তু সত্যিই কি দেশ পুরোপুরি স্বাধীন হয়েছে? যুদ্ধ তো এখনও চলছে। ২০২০ সালে আমরা করোনার মতো মহামারীর সঙ্গে যুদ্ধ করেছি। আমাদের জীবনের স্বাভাবিকতা এখনও ফিরে আসেনি। তরুণ প্রজন্মের একটা বড় অংশ মাদকাসক্ত হয়ে পড়ছে। মাদকের সঙ্গে প্রতিনিয়ত যুদ্ধ করতে হচ্ছে আমাদের। সেই যুদ্ধে সামিল হয় সাংবাদিক নদী। সিনেমায় নদী নামের সেই সাংবাদিকের ভূমিকায় অভিনয় করেছি। আশা করছি ছবিটি দর্শকদের মন জয় করবে। জানা গেছে, শীঘ্রই সেন্সর বোর্ডে জমা দেওয়া হবে সিনেমাটি। সেন্সর ছাড়পত্র পাওয়ার পর চলতি বছরই মুক্তি পেতে পারে এই চলচ্চিত্র। মুক্তির ছোট গল্প সিনেমায় অলংকার চৌধুরী ছাড়াও আরও অভিনয় করেছেন নিপুণ, শতাব্দী ওয়াদুদ, আয়শা মারজান, চয়ন সরকার সহ অনেকে।